বলেছেন বিএনপির বাইরে খালেদা জিয়াকে দেখে কিনা, এটা তো অবশ্যই অবশ্যই বাংলাদেশে বিএনপি একটি পরীক্ষিত দেশপ্রেমিক দল, এটা নিয়ে কোনো প্রশ্ন নাই যে পরীক্ষিত দেশপ্রেমিক দল, এটা নিয়ে বাংলাদেশে। কিন্তু এরপর তো বিএনপির পলিটিক্যাল ভুল থাকবে, বিভিন্ন কথা থাকবে, কিন্তু দেখুন this is the high time. আপনি বলতে পারেন যে বাংলাদেশে এমন কোন পলিটিক্যাল ফিগার এখন আছেন যে খালেদা জিয়ার মতো বা তার কাছাকাছি, যিনি ডাকলে এমন কোন রাজনৈতিক দল অথবা এমন কেউ নাই যার কাছে কথা বলতে যাবেন না বিনয়ের সাথে। এবং আমি আপনাকে বলতে চাই, বিএনপি তো আরো অনেক পরে, বেগম খালেদা জিয়া হচ্ছেন একটা প্যারালাল বাংলাদেশ। মানে বাংলাদেশ ভালো আছে কিনা এটা আপনি বেগম খালেদা জিয়ার দিকে তাকাইলে দেখবেন। বেগম খালেদা জিয়া যদি হাসে আপনি বুঝবেন বাংলাদেশ হাসে, তার চোখে পানি দেখলে দেখবেন যে বাংলাদেশ কাঁদে। এর মানে এই কথাটা বলতে আমার বিএনপির কর্মী হওয়ার দরকার নাই। দুই মিনিট আমি আপনাকে শুধু বলতে চাই তিন থেকে চারটা ঘটনা, যেই জন্য Khaleda Zia is more than B N P for the people of Bangladesh. ধরেন আমি আপনাকে বলি, দু হাজার নয়ে আওয়ামী লীগ, দু হাজার আটে বা নয় যে আওয়ামী লীগ নির্বাচনে আসলো, ওয়ান ইলেভেনের কুশীলবরা তাকে এনে দিল ভোটে। তারপরে ভারতের সাথে সর্বপ্রথম যে গোলামীর চুক্তিটা করতে গেল, বেগম খালেদা জিয়া প্রথম বললেন যদি ভালো চুক্তি করে আসেন ভালো, দাসত্বের চুক্তি করে আসলে সারা পথে কাটা বিছিয়ে দিব। তখনকার এই মিডিয়াগুলো, অসভ্য মিডিয়াগুলো কি ন্যারেটিভ নির্মাণ করেছিল জানেন? তাহলে খালেদা জিয়া যে বলেছে শেখ হাসিনাকে কাটা বিছিয়ে দিবে ভারত থেকে আসার পরে, এই কাটা মানে কি বোমা? এই সেই কি একুশে আগস্টে গ্রেনেড হামলা যে বোমা করে মেরেছিল সেই বোমার কথা সে বলছে? তাহলে কি জঙ্গিবাদের কথা সে বলছে? আপনি ভাবেন তারা সেইভাবে ফ্রেমিং করছে। উনিশশো সাতানব্বই বা আটানব্বই দিকে বিবিসি বাংলা বেগম খালেদা জিয়ার একটা ইন্টারভিউ করেছিল, তখন আওয়ামী লীগ ক্ষমতায়, এবং বেগম জিয়া সেটা তখন বিরোধী দলীয় নেত্রী। আমি আমার অনেক ছোট ভাই বোন আমাকে বলে, ভাই আপনি তো খালেদা জিয়ার ব্যাপারে মানে অন্ধ। আমি বলি অন্ধ টন্ধ না, আমাকে বেগম খালেদা জিয়ার ব্যাপারে মানে এটা নিয়ে আমাকে কেউ প্রশ্ন করলেও আমি মাইন্ড করি, because আমি অনেককে বলি যে তোমরা তো সেই মূলে ভিডিও নাই বেগম খালেদা জিয়ার সেই ইন্টারভিউটা শোনো। আপনি ভাবেন একজন ভদ্রমহিলা যিনি আগে এত বড় রাজনীতি করে নাই, তাকে বিবিসি বাংলা প্রশ্ন করছে কি অকপটে স্বাধীন সার্বভৌমত্বের প্রশ্নে তাকে প্রশ্ন করা হলো, আপনাদের পলিটিক্সে কি অ্যান্টি ইন্ডিয়ান পলিটিক্স? উনি বলেন কে বলেছে আমরা অ্যান্টি ইন্ডিয়ান পলিটিক্স করি? আমরা বাংলাদেশের পক্ষে কথা বলি। সেই বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে যদি দিল্লির বিরুদ্ধে যায় সেটা আমি কি করবো? তারা গায়ে মাখে কেন? মানে কি স্ট্রেট ফরওয়ার্ড বাংলাদেশের ব্যাপারে তার আপোষহীন অবস্থান। সকল কথা বাদ দেন, আজকে বিএনপির যাদেরকে দেখি বিএনপির পক্ষে ওকালতি করছে, সুশীল, শাহবাগী, যারা বিএনপির গার্ডিয়ান হয়েছে, একশো জনের নাম ধরে বলতে পারবো। দু হাজার চোদ্দতে যখন বেগম জিয়া, দু হাজার তেরো অথবা চোদ্দ, যেটা একশো চুয়ান্নটা আসন আনকন্টেস্টেড হয়ে গেল, বেগম জিয়া সেই নির্বাচন যখন প্রত্যাখ্যান করলেন যে বিএনপি ইলেকশনে যাবে না, অন্তত নির্বাচিত এমপি এর আগে বিএনপি, এরকম আমি অনেকজনকে চিনি যারা পিছনে গালিগালাজ করেছেন, যারা বলেছেন এটা খালেদা জিয়ার ভুল সিদ্ধান্ত। আমি আপনাকে বলি, তখন আমি খুবই ছোট মানুষ, মানে বিশ্ববিদ্যালয়ে পড়ি, অন্তত আমি আমার বন্ধু বান্ধবকে একশো জনকে মিনিমাম এক হাজার বার বলেছি, বাংলাদেশ যদি বেঁচে থাকে তাহলে খালেদা জিয়া যদি সারা জীবনে তিনটা অত্যন্ত দূরদর্শী সিদ্ধান্ত নিয়ে থাকেন, যেটা তিনি মরে যাওয়ার পঞ্চাশ বছর পর ইতিহাসে লিপিবদ্ধ হবে সবার বিরুদ্ধে গিয়ে, সেটা হলো দু হাজার চোদ্দ নির্বাচনে না যাওয়া। এবং it has been proved now. বিএনপির লোকেরা তার সমালোচনা করেছে যে না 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 আমাদের ইলেকশনে যাওয়া উচিত ছিল। তারপরে তো তাকে জেলে যাওয়ার পরে আঠারোতে ডক্টর কামালকে সামনে রেখে বিএনপি উদ্ধার করতে গিয়েছিল। কি উদ্ধারটা হয়েছিল? মাহমুদুর রহমান বলেছিল বিএনপিকে বাংলাদেশের মানুষ পছন্দ করে দিল্লির তাবেদারের বিরুদ্ধে লড়াই করবার জন্য, এই জন্য বিএনপির সাথে মাহমুদুর রহমানের সম্পর্ক পর্যন্ত খারাপ হয়ে গেল। তো দু হাজার চব্বিশের নির্বাচনেও বিএনপি ভারতের সাথে গিয়ে, আমরা অনেকে তো দেখি অমিত শাহের সামনে এরকম কোমর নুইয়ে দেয়, তারপর কি পেরেছেন? বিএনপি যদি ভারতের অকৃত্রিম ট্রাস্টেড বন্ধু হয় তাহলে সে বাংলাদেশের শত্রু হয়ে যাবে। আর বিএনপি যদি বাংলাদেশের আজীবন বন্ধু থাকতে চায় তাহলে ভারতের সাথে তার এভাবেই থাকতে হবে, তাকে লড়াইটাই জারি রাখতে হবে। আসেন সব থেকে গুরুত্বপূর্ণ একটা কথা বলি, এই যে কসাই শাহবাগের ম্যাসাকারের ফলে যখন সাইদি সাহেবের রায় হলো মৃত্যুদণ্ড, আপনার নিশ্চয়ই মনে আছে, বেগম জিয়া কিন্তু তখন সিঙ্গাপুরে চিকিৎসায় ছিলেন এবং সম্ভবত দুই দিনে সাইদি সাহেবের রায়ের পরে সারা বাংলাদেশের মানুষ যেমনি ভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, মিছিল করেছে, পাখির মতো গুলি করে দুইজনে দুই দিনে সম্ভবত সত্তরের অধিক মানুষকে হত্যা করা হয়েছে।
হুম।
আমরা বিভিন্ন জেলায় দেখেছি, পত্রিকায় এসেছে যে গুলি করে হত্যার পরে পাখি যেরকম রাস্তার পাশে রেখে দেয় সেরকম রাখা হয়েছে। আমি সেই দিন জীবনে ভুলবো না, বেগম খালেদা জিয়া সিঙ্গাপুরে ট্রিটমেন্টে ছিলেন, তিনি ট্রিটমেন্ট শেষ না করে বিমানবন্দরে ফেরত আসলেন ঢাকায়। তাকে বিএনপির পক্ষ থেকে ফুলের তোড়া নিয়ে স্থায়ী কমিটির সদস্যরা তাকে মানে স্বাগত জানাতে গেলেন, তিনি ফুল গ্রহণ করেন নাই, তিনি এসে সংবাদ সম্মেলন করলেন।
হুম।
এবং বেগম খালেদা জিয়া হচ্ছেন বাংলাদেশের সেই মানুষ যিনি সর্বপ্রথম মিডিয়ায় বললেন বাংলাদেশে আওয়ামী লীগ গণহত্যা চালিয়েছে। আবার বলছি, সাইদি সাহেবের মেসাকারের পরে পুলিশ যে গণহত্যা চালিয়েছে, Begum Khaleda Zia is the person who addressed যে এটা গণহত্যা করা হয়েছে। শাহবাগীরা, আওয়ামী লীগেরা, বিএনপির সুশীলপন্থীরা পর্যন্ত খালেদা জিয়াকে ধুয়ে দিয়েছে। তারা বই পুস্তক নিয়ে বসেছে গণহত্যা কাকে বলে। বেগম খালেদা জিয়া পড়াশোনা জানেন না, তিনি এটাকে কেন গণহত্যা বলেন? এটা তো অবশ্যই গণহত্যা ছিল। সুতরাং বিএনপির, এবং আপনি ভাবেন বিএনপির চেয়ে কেন খালেদা জিয়া আরো বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য? কারণ হেফাজতের যেদিন পাঁচই মে শাপলা চত্বর হলো, বেগম খালেদা জিয়া বিএনপি ঢাকা মহানগরীকে নির্দেশ দিয়েছিলেন শাপলা চত্বরের অসহায় মানুষগুলোর সাথে দাঁড়ানোর জন্য। আমি আজকেও দায়িত্ব নিয়ে বলি, বিএনপির ভাইয়েরা কষ্ট পেয়েন না। যেদিন শাপলা চত্বরে আমিও ছিলাম, শাপলা চত্বরে যেদিন অসহায় মানুষগুলো রাতে বন্দী হয়ে গেল, সেদিন যদি বিএনপি ঢাকা মহানগরে, আপনি ধরেন কাকরাইল মোড়ে অথবা মৌচাক মোড়ে অথবা ঢাকার যে কোনো একটা জায়গায়, শুধু তারা একটা মহাসমাবেশ না, তারা বড় একটা গ্যাদারিং করতো।
হুম।
ঢাকার এক প্রান্তে যদি এরকম বড় একটা গ্যাদারিং থাকতো বিএনপির, সেই রাতে ওখানে এত বড় গণহত্যা চালানোর সাহস খুনি হাসিনা করতো না।
বেগম খালেদা জিয়া বলেছেন আপনারা তাদেরকে সাহায্য করেন। ঢাকা মহানগর বিএনপি বেগম খালেদা জিয়ার কথা শোনে নাই, মানুষগুলোকে বাঁচাতে নামে নাই। আজকে তারা বিএনপির ইজারাদার হয়ে গেছে, সেই সুশীল শয়তানগুলো। তো আমরা তো আমাদেরকে তো চিনাতে হবে না। তো আমি আপনাকে সর্বশেষ যেটা বলতে চাই, এই সমস্ত সুশীল শাহবাগী যারা এখনো ফেসবুকে পোস্ট আমরা দুই হাজার তেরো চোদ্দ খুঁজে পাই, যারা খালেদা জিয়ার সমালোচনা করছেন, তারা এখন বিএনপির গার্ডিয়ান, তারা বিএনপির ইজারা নিয়েছে। আর যেই মানুষগুলো বিএনপির কর্মী না হয়েও বেগম খালেদা জিয়া বলেছেন মার্চ, যে তিনি লং মার্চ করে বাসার থেকে নয়াপল্টনে আসবেন, আমাদের মতো ছেলেরা মেয়েরা বাসার গেটের সামনে দাঁড়িয়েছিলাম, বাসায় কাউকে না বলে লুকাইয়া লুকাইয়া যদি শুধু দেখি বেগম খালেদা জিয়া ফিরোজা ভবন থেকে বের হতে পারছেন, আমরা জীবন নিয়ে দৌড় দিব। বেগম খালেদা জিয়াকে বের হতে দেয় নাই, বিএনপি তাকে বের করতে পারে নাই। সুতরাং আমি বিএনপি অবশ্যই বলছি, বিএনপি একটা দেশপ্রেমিক বাংলাদেশের রাজনৈতিক দল, কিন্তু খালেদা জিয়া ঠিক সেই প্যারালাল অবস্থানে তৈরি করেছেন নিজেকে, যেমন জিয়াউর রহমান হয়ে উঠেছিলেন বাংলাদেশের আপামর জনসাধারণের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, একটা সিম্বল, আর বেগম খালেদা জিয়া হচ্ছেন সেই স্বাধীনতা সার্বভৌমত্বের বর্তমানে জীবন্ত সব থেকে বড় প্রতীক। যিনি হাসলে বাংলাদেশ আসেন, তাকে ভালোবাসতে গিয়ে আমাদের বিএনপি কর্মী হওয়ার দরকার নাই। অবশ্যই আমরা বিএনপির প্রশংসা করি, তার লড়াইকে অ্যাপ্রিসিয়েট করি, কিন্তু খালেদা জিয়াকে বিএনপির জন্য ভুল হবে খালেদা জিয়াকে শুধুই বিএনপির কুক্ষিগত করে রাখা। বরং বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে একজন মুরব্বী দরকার, যিনি জাতীয় সংকটে ডাক দিলে সবাই তার কাছে যাবেন। তিনি আমাদের বেগম জিয়া, ওনাকে আল্লাহ ভালো রাখুক, তাহলে বাংলাদেশও ভালো থাকবে। ধন্যবাদ।